আমার বেলালকে যাতে ধমক না দেয়, বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহই ঘুম পাড়াইছি। এ যুবক বলো না, ঘুম দেই কে? আল্লাহ। তুমি তো 50 টাকার ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারো না, আর এই সমস্ত বুজুর্গরা ট্যাবলেট না খায়া ঘুমায়া যায়। তুমি তো ওই যে আরামের বালিশে, তুমি তো এত বড় তুষুকে তোমার ঘুম আসে না, কিন্তু সাধারণ রিক্সাওয়ালা, দিন মজুর, কুলি, আমাদের ছাত্রগুলা এরা শুইলেই ঘুমায় যায়। ঘুম কিন্তু আল্লাহর একটা নিয়ামত।
MS choice media সঠিক ইসলামের বাণী সবার মাঝে ছড়িয়ে দাও।
হযরত বেলাল না টাইমে ঘুম লেগে গেছে গা, ফজরের টাইম ওভার হইয়া একেবারে এশরাকের সময় হইছে, আকাশের সূর্যের তাপ লাগছে একেবারে কপাল বরাবর লাগছে বলে এমনি তখন আল্লাহু আকবার। নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনার কপালে যখন এইভাবে আপনার রৌদ্রের তাপ লাগছে, নবীর শরীর মুবারকে রৌদ্রের তাপ লাগছে, হযরত উমর লাফ মেরে ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাফ মেরে দাঁড়ায়, আল্লাহ নবী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারে দায়িত্ব দিছেন? কারে দায়িত্ব দিছেন? এই বেলাল, এইদিকে আয়। তোর উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, ডাক দিলে না কেন? আল্লাহর রাসূল তখন ডাক দিয়া কয়, কইতাম নি কথা বলে না, বলবো? হে উমর, হে উমর, এইভাবে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহু আকবার। উমর, তুমি যেমন মানুষ, বেলালও তেমন মানুষ, আবু বকর যেমন মানুষ, বেলালও তেমন মানুষ। মর্যাদার দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, আমলের দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তোমার যেমন ঘুমের ব্যাপার স্যাপার আছে, আমার বেলালেরও ঘুমের ব্যাপার স্যাপার আছে। তোমার যেমন পেশাব পায়খানার হাজত আছে, আমার বেলালেরও পেশাব পায়খানার হাজত আছে। এটা আমার বেলাল রে। হে উমর, টেনশন করো না। বেলাল আইসা ডাক দিয়া কয়, পয়গাম্বর বেয়াদবি মাফ করে দেন, আমি গাছের সাথে ধাক্কা দিয়া দাঁড়াইয়াছিলাম, আমার মনে মনে ইচ্ছা ছিল, মনে মনে ইচ্ছা ছিল ডাক দিয়ে দেব, আমি পয়গাম্বরকে ডাক দিয়ে দেব, আমি আবু বকরকে ডাক দিয়ে দেব, উমরকে ডাক দিয়ে দেব, কিন্তু পয়গাম্বর আল্লাহর কসম আমার চোখ যে এইভাবে লেগে যাবে আমি আন্দাজ করতে পারি নাই। পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন। হযরত বেলাল আকাশের দিকে হাত তুলে ডাক দেখ, আল্লাহ এত বড় অন্যায় আমি কেমনে করলাম? আস্তাগফিরুল্লাহ, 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 এত বড় অন্যায় কেমনে করলাম, এত বড় অপরাধ কেমনে করলাম? আমি নবীর নামাজ কাজা কইরা ফেলাইছি, আমি আবু বকরের নামাজ কাজা কইরা ফেলাইছি, আমি আমার নবীর সাহাবীদের নামাজ কাজা কইরা ফেলাইছি। আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, ক্ষমা কইরা দাও। বেলালের কান্না আল্লাহর আরশে আজিম থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে পড়ছে, আল্লাহ পাকের রহমতের সাগরের জোশ এসে পড়ছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিছে, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো আমার বেলালকে যাতে কোনো ধমক না দেয়। আমার বেলাল, বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও বেলাল, আমার বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও পেয়ারা বেলাল, আল্লাহরও পেয়ারা বেলাল। আমার বেলালকে যাতে ধমক না দেয়। বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহই ঘুম পাড়াইছি। এ যুবক বলো না, ঘুম দেই কে? আল্লাহ। তুমি তো 50 টাকার ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারো না, আর এই সমস্ত বুজুর্গরা ট্যাবলেট না খায়া ঘুমায়া যায়। তুমি তো ওই যে আরামের বালিশে, তুমি তো এত বড় তুষুকে তোমার ঘুম আসে না, কিন্তু সাধারণ রিক্সাওয়ালা, দিন মজুর, কুলি, আমাদের ছাত্রগুলা এরা শুইলেই ঘুমায় যায়। ঘুম কিন্তু আল্লাহর একটা নিয়ামত। এমনি ডাক দিয়ে কই, বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহ ঘুম পাড়াইছি, আল্লাহ ঘুম পাড়াইছি, আপনার নামাজ কাজা করাইছি, যাতে করে বেলালের মাধ্যমে নতুন একটা মাসআলা আমি আল্লাহ আপনার উম্মতদেরকে শিখাইয়া দিতে পারি। কেননা নামাজ কাজা হইলে নামাজটা পুনরায় কেমনে আদায় করবে, এতদিন পর্যন্ত এই মাসআলা শরীয়তের ভিতরে আমি আল্লাহ দেই নাই। এতদিন পর্যন্ত নামাজ কাজা হইলে নামাজটা কেমনে আদায় করবে এই মাসআলা আমি আল্লাহ এতদিন পর্যন্ত দিয়েছিলাম না। আজকে বেলাল রে ঘুম পাড়াইয়া, আপনাদেরকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ নতুন একটা মাসআলা দিয়েছি, জবাব দিয়েছি। নামাজ কাজা হয়ে গেলে ইমার্জেন্সি কাজে যদি কারো ঘুম আইসা যায়, অথবা কোনো কাজে যদি কারো নামাজ যদি সময় এদিক সেদিক হয়ে যায়, তাইলে দ্বিতীয়বার ওইভাবে নামাজটা পড়লে আর তওবা করলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
এই যে একটা নামাজের মাসআলা বেলালের মাধ্যমে আল্লাহ তাআলা বেলালকে ঘুম পাড়াইয়া নামাজের একটা মাসআলা আল্লাহ শরীয়তে জারি করলেন, আর বেলালের তওবা আল্লাহ কবুল করলেন। কাজেই এই তওবা যদি বেলাল করে, বেলালের তওবার দ্বারা যদি নতুন একটা মাসআলা পাওয়া যায়, নতুন একটা শরীয়তের একটা বিধান পাওয়া যায়, আমরা তওবা করলে আমাদের মর্যাদা বাড়বে না কেন? আমাদের সম্মান বাড়বে না কেন? আহারে বেলাল, বেলাল যখন আজান দিত মাইক ছিল না, কিছুই ছিল না, 4 মাইল পর্যন্ত বেলালের আজানের শব্দ শোনা যেত, আজানের শব্দ শোনা যেত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, রসমে আদা রহ গই হে রূহে বেলালি না রহি, রসমে আদা রহ গই হে রূহে বেলালি না রহি, ফলসফা তো রহ গই হে তলকিনে গজালি না রহি। বেলালে ওই যে আজানের প্রচলন প্রসরণ এখনো আছে, কিন্তু বেলালের মতো রুহানি আজান আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বেলালের মতো রুহানি আজান আর কেউ দিতে পারবে না। আজান আছে, আজান থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু বেলালের মতো এবং রুহানি আজান আর কেউ দিতে পারবে না। ঠিক তদনুরূপভাবে দার্শনিক আজও আছে, কিন্তু ইমাম গাজালির মতো দার্শনিক কিয়ামতের আগে আর হবে না। এই জন্য যুবক, প্রেসক্রিপশন দিয়ে গেলাম তোমাকে, এ মা তোমাকে, এ বোন তোমাকে, এ বুড়া বাবা আপনাকে, ও আলেম উলামা আপনাদের পায়ে হাত রেখে আপনাদেরকেও বলে গেলাম, কি বলে গেলাম? আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ। যার যত বেশি হবে তার তত উন্নতি হবে। কমপক্ষে দৈনিক 100 বার হতেই হবে, হতেই হবে, হতেই হবে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, হতেই হবে, হতেই হবে, হতেই হবে। দৈনিক 100 বার পারবেন ইনশাআল্লাহ? বলবেন হুজুর হতেই হবে, হতেই হবে কেন বললেন হুজুর? হতেই হবে, হতেই হবে। তা বলছি এজন্য যে তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলছে, ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছে যে আমি নবী দৈনিক 100 বার তওবা করি। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। আল্লাহ রাসূল বলছে আমি নবী দৈনিক 100 বার তওবা করি। তাইলে এবার চিন্তা করেন, নবী থেকে দামি আর কে আছে?
নবী থেকে দামি আর কেউ আছে? তাহলে নবী দৈনিক 100 বার তওবা করে, আর আপনি সেরাগালি আর বেড়াগালি, আমি নসরুদ্দিন আর বসরুদ্দিন, গুনাহ করতে করতে জীবন শেষ, গুনাহ করতে করতে জীবন শেষ, আমি করি না তওবা। আর নবী থেকে দামি কেউ হতে পারে না, ওই নবী দৈনিক 100 বার তওবা করে। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? বলেন ইয়া আল্লাহ, মুস্তাকিম বিল্লাহ হামিদী ওনার বয়ান থেকে একটা সবক নিয়েছি, কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আজ থেকে শুরু করলাম ইনশাআল্লাহ। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকি দৈনিক 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক দান করো, আমিন বলুন। ওয়া আখিরু দাওয়ানা। হুজুর, এই যে দৈনিক 100 বার এরা ইস্তেগফার করে, এই যে এরা যদি এই আমলটা করে, তাহলে আপনার ওয়াজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই কমিটির মাহফিল, এই মাদ্রাসা কমিটি না, জামে মসজিদ হাফিজিয়া মাদ্রাসা কমিটির মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যদি দৈনিক 100 বার আপনারা আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনারাও আল্লাহ তাআলা আপনাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আপনি দোয়া করেন।